আমরা সরাসরি নজর রাখবো একুশে জুলাইয়ের এর মঞ্চে সভাস্থলে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এবার মঞ্চে উপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই না করতে পেরে মানুষকে লাঞ্ছিত নিপীড়িত বঞ্চিত শোষিত অত্যাচারিত অবহেলিত করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছিল তারা এমন কি এখনো পর্যন্ত একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে গরিব মানুষের আবাস মাথার উপর ছাদের টাকা বাংলার মানুষের বন্ধ করেছে রাস্তার টাকা বন্ধ করেছে জলের টাকা বন্ধ করেছে মিড ডে মিলের টাকা বন্ধ করেছে আর মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করেছে মানুষকে যারা উচিত শিক্ষা দিতে চেয়েছিল বাংলার জনগণ তাদের উচিত শিক্ষা দিয়েছে বিজেপির নেতারা সভা সমিতি করে বিভিন্ন জায়গায় বলেছিল যে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাইট দেবো এদের কি করে টাইট দিতে হয় আমরা জানি তারা ভুলে গেছিল ইডি আর হাতে যে স্ক্রুড্রাইভারটা আছে তার থেকে মানুষের হাতে স্ক্রু আর হাতুড়ির দম আর শক্তি অনেক বেশি আজকে সারা ভারতবর্ষ জুড়ে যারা বলেছিল আব কি বার চারশো চল্লিশে থেমে গেছে যারা বাংলায় বলেছিল ইসবার সত্তরে তাদের অসমেদের ঘোড়া বাংলার মানুষ আর তৃণমূল কংগ্রেসের সৈনিকের আটকে দিয়েছে আরে বিজেপির কাছে সব আছে ইডি আছে সিবিআই আছে সংবাদ মাধ্যম আছে বিচার ব্যবস্থার একাংশ আছে ইনকাম ট্যাক্স আছে টাকা আছে অর্থবল আছে পেশি শক্তি আছে তৃণমূলের কাছে জনতা জনার্দন আছে আর লক্ষ লক্ষ তৃণমূল কর্মী আছে আসো জনতার দরবারে জনতার ময়দানে লড়াই হোক কার কত ক্ষমতা কত ধানে কত চাল মানুষ প্রমাণ করবে দু হাজার চোদ্দয় কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে দশ বছর ধরে ইডি সিবিআই বিচার ব্যবস্থার একাংশ সংবাদ মাধ্যমকে ব্যবহার করে তৃণমূলকে ছোট করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে আপনারা দেখেছেন এই নির্বাচনের দু মাস আগে সন্দেশ খালি সন্দেশ খালি করে যারা গলা ফাটিয়েছিল চার তারিখ ভোটের ফল বেরিয়েছে আজকে একুশে জুলাই প্রায় পঞ্চাশ দিন পার হতে চলেছে সেই সন্দেশ খালি যাকে বিজেপি হাতিয়ার করে সারা দেশের কাছে বাংলাকে ছোট করেছিল সেই খালি যেই লোকসভা আসনের অধীনে সেই বসিরাট লোকসভা থেকে তিন লাখ পঞ্চাশ হাজারের বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতেছে আমি ধন্যবাদ জানাই আপনাদের সাথে সাথে আমাকে যারা নির্বাচিত করেছে এই সভা থেকে আমি ডায়মন্ড হারবারের প্রত্যেক মা বোন ভাইদের যারা বাংলার মধ্যে সর্বোচ্চ ভোটে তৃণমূলের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জোড়াফুলের প্রার্থীকে জিতিয়ে নতুন অধ্যায় সৃষ্টি করেছে যারা বলেছিল এবার তৃণমূল দিয়ে আপনারা সাত লক্ষ দশ হাজার নশো ভোটে আমাকে ডায়মন্ড হারবার থেকে জিতিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের কাছে